হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবারও আমরা হচ্ছিল ট্রাভেল করতেছি ঢাকা থেকে গুয়াংজু চায়নাতে। সো কিভাবে চায়না যাচ্ছি, কত টাকা খরচ হচ্ছে, কোথায় কোথায় ঘুরবো, কি কি আমরা হচ্ছিল ভিজিট করবো, আসলে সব কিছু আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানাবো যে আমাদের কত খরচ পড়তেছে, আমরা টিকিট কিভাবে কাটলাম, হোটেল কিভাবে বুকিং করলাম, আমরা হচ্ছিল ওখানে কোন কোন জায়গায় ভিজিট করব। আশা করি আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, কিছুই না বুঝেন, আমার যদি এই ট্রাভেল ব্লগটি দেখেন, আপনারা খুব সহজে চায়না ট্যুরটি সম্পূর্ণ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন আর উপভোগ করতে থাকুন আজকের এই ব্লগটি।
আমরা ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করলাম। আজকে জুনের ৮ তারিখ ২০২৫। আমরা টার্মিনাল 1-এ প্রবেশ করেছি। টার্মিনাল 1-এর ৩ নম্বর গেটের সামনে আমার ফ্রেন্ড সৌরভ দাঁড়িয়ে আছে। হ্যালো সৌরভ, তোমাকে অপেক্ষা করার জন্য ধন্যবাদ। চলো আমরা এখন ৩ নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকবো। তো ভিউয়ার্স দেখছেন আমরা এখন ৩ নম্বর গেটের দিকে যাচ্ছি। আপনারা চাইলে যে কোনো গেট দিয়ে কিন্তু এন্ট্রি নিতে পারেন। তো এন্ট্রি নেওয়ার সময় আপনি আপনার ব্যাগটি স্ক্যান করে নেবেন এবং এখানে সিকিউরিটি আছে, আপনার পাসপোর্ট এবং টিকিট দেখতে চাইবে, সো হাতে রাখুন। সো আমরা ভিতরে স্ক্যানিং করে চেকিং করে কিন্তু ঢুকে গেলাম। তো এখন আমরা যাব আমাদের ইউএস বাংলা কাউন্টারে, যেহেতু আমাদের এয়ার টিকিটটি ইউএস বাংলা থেকে কাটা। সো প্রথমে আমরা বোর্ডিং পাস কালেক্ট করব, তারপরে যাব আমরা লাউঞ্জে আমরা অপেক্ষা করব। সো কাউন্টার থেকে আমরা বোর্ডিং পাস সংগ্রহ করে নিয়েছি।
ভিউয়ার্স, আমরা হচ্ছিল বোর্ডিং কমপ্লিট করলাম। বোর্ডিং পাস নিয়ে আমরা এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। চলুন তাহলে।
ইমিগ্রেশনে ভিডিও করার নিষেধ। ইমিগ্রেশনে শেষ করার পরে আমরা এখন যাব ইবিএল স্কাই লাউঞ্জে। যেহেতু আমাদের ক্রেডিট কার্ড রয়েছে, স্কাই লাউঞ্জে আমরা অপেক্ষা করব এবং রাতের ডিনারটিও এখানে কমপ্লিমেন্টারি আমরা সেরে নিব। সো ইবিএল স্কাই লাউঞ্জে আমরা যতটুকু জানি হোটেল ওয়েস্টিন থেকে খাবার আসে, খাবারের মান খুবই ভালো। আমি আমার ফ্রেন্ড বসে ডিনার করে নিলাম। এখন আমরা ডিনার শেষে চলে যাব ফাইনাল বোর্ডিংয়ে।
তো ভিউয়ার্স, চলেন আমরা ফাইনাল বোর্ডিংয়ে যাচ্ছি। সো ফাইনাল বোর্ডিংয়ে যাওয়ার আগে আপনার প্রতিটা জিনিস স্ক্যানিং হয়, আপনার শু, বেল্ট, মানিব্যাগ এগুলো কিন্তু খুলে ট্রেতে দিতে হয়। এই দেখছেন ইউএস বাংলার এয়ারলাইনের এয়ারক্রাফটটি আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের আজকের ফ্লাইট নাম্বার BS325। Dhaka থেকে টেক অফের টাইম রাত 10টা 20 মিনিটে এবং আশা করছি আমরা গুয়াংজুতে রাত 3টা 50 মিনিটে পৌঁছাবো। এয়ারক্রাফটে ঢোকার সময় বোর্ডিং কার্ডটি হাতে রাখুন আপনার সিট নম্বরটি নিশ্চিত করে বসার জন্যে। সো আমরা আমাদের সিটে বসে পড়লাম। আমরা আমাদের সিটে বসে খুব মনোযোগ সহকারে দেখছিলাম কেবিন ক্রু কীভাবে সেফটি নির্দেশনা দিচ্ছে। আমরা আশা করব আপনারাও খুব মনোযোগ সহকারে এই সেফটি নির্দেশনাগুলো শুনবেন। তো আরও বিস্তারিত থাকবে, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের বিমানটি খুব দ্রুত গতিতে যাচ্ছে, ভূমি থেকে উপরে উঠে গেল, টেক অফ হয়ে গেল। আমাদের রাইট টাইমে আমাদের ঢাকা থেকে বিমানটি টেক অফ করেছে। রাতের আকাশে বিমানের থেকে ঢাকা সিটিটি কিন্তু অসাধারণ লাগে, আলো ঝলঝল করছে পুরো শহরটি। এবার বলে রাখি, আমাদের ঢাকা টু গুয়াংজুর রিটার্ন টিকিট ক্রয় মূল্য পড়েছে প্রতিজন 34,000 টাকা। আমরা কিভাবে কম টাকায় এবং এজেন্সি ছাড়া নিজে নিজে বিমানের টিকিট ক্রয় করি তা জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। কিছুক্ষণ পরে মাঝ আকাশে রাতের খাবার চলে আসছে। আজকে রাতের খাবারে ছিল বিফ। ডিনার শেষ করার আরও কিছুক্ষণ পর মাঝ আকাশে কেবিন ক্রু চলে আসছে অ্যারাইভাল কার্ড হাতে নিয়ে। বিমানের প্রত্যেকটি ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারকে একটি করে অ্যারাইভাল কার্ড দিচ্ছে। আমরাও অ্যারাইভাল কার্ডটি নিয়েছি এবং এই অ্যারাইভাল কার্ডটি আপনাকে ফিল আপ করতে হবে। এই অ্যারাইভাল কার্ডের মধ্যে পাসপোর্ট ডিটেলস, ভিসা ডিটেলস এবং আপনি কোথায় স্টে করবেন সে হোটেলের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আপনাকে এখানে ফিল আপ করতে হবে। সো আমরা আমাদের পুরো ইনফরমেশনগুলো এই অ্যারাইভাল কার্ডে ফিল আপ করে দিয়েছি। এই অ্যারাইভাল কার্ডটি মূলত ইমিগ্রেশন অফিসারের সামনে যখন আপনি যাবেন তখন ইমিগ্রেশন অফিসারের কাছে পাসপোর্টের সাথে আপনার এই কার্ডটিও জমা দিতে হবে। দেখতে দেখতে চলে আসলাম গুয়াংজু ভুইয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। অল্প কিছু সময়ের মধ্যে আমাদের বিমানটি ল্যান্ড করবে। আলহামদুলিল্লাহ ভালোভাবে বিমানটি ল্যান্ড করেছে। আমরা এখন বিমান থেকে নেমে সোজা ইমিগ্রেশনের দিকে যাব। আমাদের সঙ্গেই থাকুন।
ভিউয়ার্স, আমরা হচ্ছিল জাস্ট বিমান থেকে নামলাম গুয়াংজু ভুয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। জাস্ট নামার পরেই জাস্ট আমি প্রথমেই দেখলাম যে এখানে একটি বুথ আছে, আমার পিছনে দেখতেছেন। চলুন আমি দেখাই এই বুথটি আসলে কি করতেছে সবাই। ভিউয়ার্স, এখানে দেখতেছেন এটিএম ছোট দুটো বুথের মতো আছে। এই বুথের কাজ হচ্ছিল ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস। এখান থেকে আপনারা চাইলে আপনাদের পাসপোর্ট নাম্বার দিয়ে ওয়াইফাই অ্যাক্সেসটা নিতে পারেন। সো আপনারা এখান থেকে নিলে কিন্তু আপনার কমিউনিকেশনটা কিন্তু আপনার যে কারোর সাথে করতে পারবেন। জাস্ট এখানে এই জায়গাটায় আসলে আপনারা এরকম দুইটা বুথ পাবেন, যেখান থেকে আপনারা ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস নিতে পারবেন। তাহলে কিন্তু আর আপনার ওই যে সিম কেনার যে টেনশন, এয়ারপোর্টে কারোর সাথে কমিউনিকেশন করতে পারবেন না, এটা কিন্তু দূর হয়ে গেল। সো চলুন আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আস্তে আস্তে আপনি ইমিগ্রেশনে আসার আগ মুহূর্তে যারা ওয়াইফাই কানেকশন দরকার এখানেও আছে, আর যারা বিমানের ভিতরে অ্যারাইভাল কার্ডটা পান নাই ফর্মটা ফিল আপ করার জন্য, তারা কিন্তু এখানে একটা কাউন্টার রয়েছে, এখান থেকে অ্যারাইভাল কার্ডটা নিয়ে এখানে টেবিল আছে, এখানে আপনারা কিন্তু ফিল আপ করতে পারেন। আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে, আরও বিস্তারিত জানাবো, আমাদের সঙ্গেই থাকুন।
ভিউয়ার্স, আমরা ইমিগ্রেশন সামনে চলে আসছি। ইমিগ্রেশন সামনে ছবি বা ভিডিও করা যায় না, সো আমাদের সঙ্গেই থাকুন।
ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু গুয়াংজু যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে এখানে আমরা চেক ইন করেছি এবং আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন খুব সুন্দরভাবে কাটাইছি। বাট অনেক বড় স্টোরি আছে, এই স্টোরিটা আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে বলবো যে আসলে চায়নাতে আসলে কি কি সমস্যা আপনাদেরকে ফেস করতে হবে ইমিগ্রেশনে। খুবই ভাই এতটা সহজও না, আবার এতটা খুব কঠিনও না। সো বিস্তারিত আপনাকে জানাবো আসলে আমরা কি কি জিনিস এখানে ফেস করছি, তো আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, এদিক দিয়ে হচ্ছিল আমরা বের হয়েছি। বের হওয়ার সময় এখানে দেখেন ট্যাক্সি ড্রাইভাররা, ক্যাব ড্রাইভাররা কিন্তু এখানে ডাকাডাকি করে। সো আপনারা ট্যাক্সি ক্যাবে না উঠে জাস্ট এখান দিয়ে আসবেন। এখানে দেখেন A4 gate, আর এখানে দেখেন লেখা আছে AB, তারপরে P4, P3, P2। এখানে দেখেন একটা সাইন আছে, মেট্রো সাইন। হ্যাঁ, এই ডান দিকে যেতে হবে, মেট্রো সাইন। এখন যাব মেট্রোতে, কারণ হচ্ছিল এখান থেকে আমরা যদি সিটিতে যাই ট্যাক্সি দিয়ে আমাদের খরচ হবে প্রায় 1000 থেকে 2000 টাকা। আর আমরা যদি মেট্রো দিয়ে যাই মাত্র খরচ হবে মাত্র 50 থেকে 100 টাকা। ভালো কথা, মেট্রো কিন্তু চালু হয় সকাল 6টা থেকে। সো যারা রাতের ফ্লাইটে আসেন তারা কিন্তু এখানে জাস্ট 30 মিনিটস এখানে ওয়েট করতে হয়। আর মানি এক্সচেঞ্জ নিয়ে কোনো টেনশন নেই, কারণ মানি এক্সচেঞ্জ হচ্ছিল আপনি ইমিগ্রেশন পরে মানি এক্সচেঞ্জ পাবেন একটা, এবং পরবর্তীতে মেট্রো স্টেশনের এই যে মেট্রো এখানে আসলে দেখেন এখানে লেখা আছে A5, A12, এখানে দেখেন মানি এক্সচেঞ্জ এবং হচ্ছিল এখানে ওয়াইফাই, এখানে সিম কার্ড সব কিছু পাওয়া যাচ্ছে। এখান থেকে আপনারা মানি এক্সচেঞ্জ করতে পারেন। সো এখানে আপনি ভিতর থেকে একটু প্রাইস ভালো পাবেন। সো ওয়াশরুমে যদি যেতে চান তাহলে একটু সামনে গিয়ে দেখেন ওয়াশরুমের সাইন দেখা যাচ্ছে, এই যে ওয়াশরুম এখানে আছে, ওয়াশরুমের সাইন। সো এখানে ওয়াশরুমে যেতে পারেন এইখানে। আর আমরা তো দেখালাম এখানে মানি এক্সচেঞ্জ অ্যান্ড হচ্ছিলো মেট্রো। মেট্রো হচ্ছিলো জাস্ট এখানে নিচে আন্ডারগ্রাউন্ডে যেতে হবে, এই যে মেট্রো স্টেশন। সো আপনাকে মেট্রো স্টেশনটা একটু দেখাই। এই ফ্লোর থেকে এই অ্যাক্সেলেটরটা ওপেন হবে হচ্ছিলো সকাল 6টায়, মানে হচ্ছিলো সকাল 6টা থেকে মেট্রো চালু হয় গুয়াংজু সিটিতে। সো আপনি চাইলে কিন্তু এখানে নিচে যেতে পারেন। এই যে এখান দিয়ে নিচে আমরা যাব এখন মেট্রো স্টেশনে। সো আমরা উপর থেকে এক ফ্লোর নিচে নামতেছি। এখানে দেখেন লেখা আছে শাটল বাস মেট্রো।
E hailing parking, parking, departure, arrival, এখানে W1, W3 লেখা আছে। সো আমরা এখন নিচে যাচ্ছি। যাওয়ার সময় এই টানেলের ভিতর দিয়ে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। অসাধারণ এই জায়গাটি, আপনাদেরও খুব ভালো লাগবে।
ভিউয়ার্স, এখানে হচ্ছিল মেট্রোতে আসার সময় যখন দেখবেন এখানে ইনফরমেশন ডেস্ক আছে, এখানে জিজ্ঞেস করতে পারেন যে কার্ড কোথায় থেকে করা যায়, অথবা আপনি সেলফ টিকেটিং করতে পারেন। এখানে সেলফ টিকেটিংয়ের বুথ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে হচ্ছিল টিকিট কাটতে হয়। সেলফ টিকেটিংয়ের মধ্যে এখানে আপনার বুথগুলো রয়েছে। সো এখানে হচ্ছিল টিকিট বুথ।
আবার ব্যাক করেন, দেখি যে এখানে না ক্যান্সেল না, এটাই হচ্ছে না, এটা এখান থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আমরা জিয়াহেন ওয়ান, তারপর এখানে আমরা যাব নিচে সানলি, ঠিক আছে, তিনটা, ঠিক আছে, 321, 321।
সো আপনি আপনার স্টেশনের লোকেশনগুলো, সানেলি, টিকিট কোয়ান্টিটি, তারপর হচ্ছিল টাকা দিতে হবে। ওখানে কি টোটাল অ্যামাউন্ট আসছে না 21? হ্যাঁ। তারপর হচ্ছিল এখান দিয়ে হচ্ছিল টাকাটা
এখান থেকে।
আমাদের টিকিট নিয়ে নিয়েছি।
মেট্রো স্টেশনে ঢোকার সময় প্রথমে স্ক্যান করতে হবে আপনার লাগেজগুলো। স্ক্যান করার পরে এখানে গেট রয়েছে, এই টিকিট গেট। জাস্ট টোকেনটা পাঞ্চ করলেই চলে আসবো। তো তারপরে হচ্ছে যখন আমরা বের হবো তখন জাস্ট ভিতরে দিয়ে দিব কয়েনটা। চলুন আরও বিস্তারিত আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আমরা বের হয়ে এখানে সানিলি যাওয়ার জন্য লাইন 3-তে যাব। সো লাইন 3-তে গিয়ে আমরা হচ্ছিল একটা মেট্রোতে উঠবো। তারপরে আমাদের একটা স্টেশন এক্সচেঞ্জ করা লাগবে। কোন স্টেশনটা এক্সচেঞ্জ করা লাগবে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সানিয়ালি স্টেশনে যাচ্ছি। আমাদের সঙ্গেই থাকুন। দেখেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু ইরো চিহ্ন দেওয়া আছে। এই যে বাম পাশে লাইন 3, এই তো চলে আসলাম লাইন 3 মেট্রো। সো এখানে আসবেন, এখানে এসে মেট্রোর যে লাইন সেখানে দেখেন ইরো চিহ্ন দেওয়া আছে। তার মানে হচ্ছিল এদিক থেকে ট্রেনটা এসে এই ইরো চিহ্ন থেকে ওই দিকে যাবে। সো আমরা কোন স্টেশনে যাব একটু দেখাচ্ছি। আমরা এখানে হচ্ছিল দেখেন এয়ারপোর্ট লেখা, এয়ারপোর্টের থেকে আমরা হচ্ছিল 1 2 3 4, চারটা স্টেশন পরেই আমরা হচ্ছিল এই জিয়ংগন স্টেশনে গিয়ে নামবো। তারপরে লাইন 2-তে যাব সানিয়ালি যাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আমাদের মেট্রো ট্রেন চলে আসছে। সো আমরা এখন উঠবো। সুরাব ভাই এই যে চলে আসছে মেট্রো। সো আমরা এখন উঠে যাব। এখানে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। ওকে, খুব ফাস্ট কিন্তু উঠতে হয়।
তো এখানে পুরো দেখতেছেন কত সুন্দর। হ্যাঁ, এই যায়। তো এইদিকে বসা জায়গা আছে, এখানে আমরা বসে যাব। আমাদের ফার্স্ট চায়নার মেট্রো ভ্রমণ। তো সৌরভ ভাই, কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে, অসাধারণ এক্সপিরিয়েন্স। তো বিস্তারিত আরো দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন।
সো দেখতেছেন আমাদের নেক্সট স্টেশন জিয়াংগন। আমরা লাইন 3 থেকে লাইন 2-তে যাব। সো এক্সচেঞ্জ করার সময় জিয়াংগন স্টেশনে আমরা এক্সচেঞ্জ করব এবং এখান থেকে লাইন 3 থেকে নেমে লাইন 2-তে যে মেট্রো থাকবে সেটাতে উঠব। সো আমার আরও বিস্তারিত থাকবে পুরো ভিডিওতে। দেখছেন আমরা কিন্তু লাইন 3 থেকে যে ট্রেনটা আসছে সেখান থেকে নেমে লাইন 2-তে চলে আসছি। এখানে জিয়াংগন স্টেশনে ট্রেনটি দাঁড়িয়ে ছিল, আমরা উঠে গেলাম ভিতরে। এবং দেখেন ট্রেন, প্রত্যেকটা ট্রেন কিন্তু আপনার এখানে 1 থেকে 2 মিনিটের ভিতরে, 3 মিনিটের ভিতরেই কিন্তু ট্রেন আসা যাওয়া করে। সো একটা মিস হলে আরেকটা মিস, সো একটা মিস হলে কোনো সমস্যা নেই, পরের ট্রেনে আপনারা যাবেন। সো এই মেট্রোতে একটা জিনিস খুবই স্পষ্ট যে প্রতিটা মেট্রোর ভিতরে এরকম ড্যাশবোর্ড রয়েছে, যেখানে প্রতিটা স্টেশনের নাম এখানে মেনশন করা রয়েছে এবং ইরো চিহ্ন রয়েছে যে ট্রেনটি কোন স্টেশনের পরে কোন স্টেশনে যাচ্ছে। তো আপনাদেরকে একটু বলবো যে এই মেনুগুলো আপনারা একটু ফলো করবেন, তাহলে আপনাকে কিন্তু কোনো সাহায্য কারো কাছে প্রয়োজন নাই আপনি যদি এই ড্যাশবোর্ডগুলো এবং এখানে যে লেখা আছে সেগুলো ফলো করেন। Because চায়নাতে কিন্তু আপনার ইংরেজি খুবই তারা কম বোঝে, তারা চাইনিজ ছাড়া বুঝতেই পারে না, কম, খুবই কম। সো আপনারা যদি এখানে চাইনিজের পাশাপাশি ইংলিশ লেখা আছে ড্যাশবোর্ডগুলোতে সেটা দেখে নেন, তাহলে আপনার কোনো হেল্পই লাগবে না।
ট্রেন থেকে নামলাম, নেমে এই যে আমাদের সহযোগী সবাই, সানেলি স্টেশন, আমরা হচ্ছে এক্সিট উঠবো এটা উপর দিয়ে। আমরা হচ্ছিল সানেলি স্টেশন নেমে এক ফ্লোর উপরে উঠলাম। আমরা এখন এক্সিট নিচ্ছি। আমাদের এক্সিট গেট হচ্ছিল C2 gate. তো C2 gate কিভাবে যাব সেটা হচ্ছিল আপনারা দেখবেন যে এখানে ইরো চিহ্ন দেওয়া আছে, C2 gate কোথায়, এই যে দেখেন এক্সিট সি, সি মানে হচ্ছিল এইদিকে। সো এইদিকে গেলে আমরা C2 gate ইনশাল্লাহ পেয়ে যাব। সো আমাদের সঙ্গেই থাকুন। সো আমরা এক্সিট হচ্ছি, চলে আসেন। হ্যাঁ, একটা ছিদ্র আছে, খালি ড্রপ করে দেন। সৌরভ চলে এসো। এই যে আমাদের সাথে সবাই একই হোটেলে আমরা, এই তো চলে আসলাম সবাই। গ্রেট, আমরা C2 বের হব।
আমরা হচ্ছিল এই গেটটা দিয়ে বেরোচ্ছি। তো C2 gate দিয়ে বের হলেই সেই জনপ্রিয় স্থান সানিয়ালি C2 gate metro. So এই জায়গাটা বাংলাদেশিদের জন্য খুবই পরিচিত, আপনারা সবাই জানেন, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষই এই সানিয়ালি এরিয়াতে আসে। সো আমি একটু দেখাই, এই হচ্ছে C2 gate. এই যে আমরা মেট্রো স্টেশনের এই যে দেখতেছেন সামনে দেখা যাচ্ছে লাল ঘরটি। সো আমাদের মেট্রো স্টেশন থেকে এখানে জাস্ট 2 মিনিট লাগলো হোটেলে চলে আসতে। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব সহজেই মাত্র এয়ারপোর্ট থেকে আমাদের সব মিলে 45 মিনিটের মতো সময় লাগছে। সো আমরা সানিয়ালিতে আমাদের হোটেলে চলে আসি। আমার পিছনে দেখতেছেন ইয়ামি হোটেল। সো হোটেল সম্পর্কে আরও বিস্তারিত জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। সো চলেন চেক ইন করি আমরা। সো এই হচ্ছিল হোটেল রিসেপশন। সো আমরা চেক ইন করব। আমাদের রুমে যাচ্ছি আমরা। আমাদের রুম নাম্বার হচ্ছিল 547। এটি হচ্ছে আমাদের ফোন রুম নাম্বার। আর এই হচ্ছে আমাদের রুম। চলেন একটু রুমের ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখা। এই হচ্ছে আমাদের রুম। রুমের মধ্যে টিস্যু, তারপর হচ্ছিল সুন্দরভাবে গুছানো। আর এই পাশটাতে আছে হচ্ছিল একটা টেলিভিশন, এসি, বসার জন্যে টেবিল, চেয়ার, এখানে হ্যাঙ্গার রয়েছে, আর এখানে বক্স আছে। সো বক্সের মধ্যে কি আছে, এখানে কিচেন আছে, আপনি চাইলে রান্না করে খেতে পারবেন। আর কমপ্লিমেন্টারি ব্রাশ, টুথব্রাশ, সাবান আছে, পানি আছে, টেটলি আছে। আর ওয়াশরুমটা হচ্ছিল ওয়াশরুম এই তো সুন্দর, খুব সুন্দর চমৎকার গুছানো, তাওয়াল আছে। তো এই ছিল আমাদের রুম ভিউয়ার্স। আমাদের কাছে রুমটা খুব চমৎকার লেগেছে, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। সো আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন।
হ্যালো ভিউয়ার্স, চায়না ট্যুরের প্রথম পর্বটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিও দ্রুত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মাসুদ রানা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।